চেয়ারম্যান স্যারের সাথে কথা বললাম অনেক আলোচনা হয়েছে আমরা আমাদের মূল বিষয়গুলো দাবি যেটা রেখেছি সেটা প্রথম হচ্ছে এই টাইম এক্সটেন্ড করতে হবে কিভাবে করবেন না করবেন নিশ্চিতভাবে আমরা তার রাস্তাটাও দেখিয়ে এসেছি আমরা দেখিয়ে এসেছি যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কি আছে অ্যাক্টের প্রভিশন আছে আপনার ট্রাইব্যুনাল ওয়াক ট্রাইব্যুনাল থ্রু টাইম এক্সটেন্ড করা যেতে পারে সেই জায়গাটা দেখিয়ে এসেছি সেটা ওনারা শুনেছেন আমাদের মধ্যে সিনিয়র মোস্ট ছিলেন নুরুল সাহেব যিনি ডাব্লিউপিআই পার্টি নেতৃত্ব আমাদের মধ্যে ইমতিয়াজ ভাই যিনি আজাদ সমাজ পার্টির সমাজবাদী পার্টির নেতৃত্ব ছিলেন আমাদের মধ্যে সারোয়ার সাহেব ছিলেন সাইন সাহেব ছিলেন আমাদের আইমা দলের কলকাতা যে রাজ্য সহ সহসভাপতি এবং আরো ছিলেন সকলে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি কারণ তখনও তো একটা রেস্ট্রিকশন ব্যাপার থাকে তো তাদের আমরা পয়েন্ট ধরে তাদের বিবেচনা করে দেখবে তিনি আমাদেরকে জানিয়েছেন বিস্তারিত বলবেন আমাদের নেতৃত্বরা আমি জাস্ট বলি যে এটাও তারা বিবেচনা করে দেখছে যাতে দ্রুততার সাথে এটা হয় তার জন্য আইনি লিগালি যে প্রসিডিউর আছে সেগুলো তারা করতে অলরেডি বলতে শুরু করেছে ভালো কথা দ্বিতীয় যেটা আমরা বলেছি এই যে সরলীকরণ সরলীকরণ করার কথা যেটা বলেছি সেই বিষয়টা এগ্রি হয়েছে এবং এটাও তিনারা জানিয়েছেন যে নিয়মিত যে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একটা টোল ফ্রি নাম্বার বা একটা নাম্বারের ব্যবস্থা করছে এবং আপনাদের জানিয়ে রাখি যে হজ হাউস আছে বাক্সার কাছে ওখানে তিরিশটা মতো কাউন্টার করছে যেখানে যারা মতোয়াল্লি তারা যদি যোগাযোগ করে এই যে সরলীকরণের ক্ষেত্রে বা কোন তথ্য কি কি তথ্য লাগবে এক্সাক্ট এই মুহূর্তে কি কি ডকুমেন্টস দিলে সেটা আপনার আপলোডটা ভ্যালিড হবে আপলোড তো হয়ে যাবে ইনভ্যালিডটা হয়ে যায় সেই বিষয়গুলো তারাও ওখানে সহযোগিতা করবে আর যে বিষয়টা আমি বলেছিলাম আমরা যে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার ওয়াক বা ইউজার যে ঘটনাটা ঘটছে সেক্ষেত্রেও যে কারো একজনের নামে আছে তাকে খুঁজে পাওয়া গিয়েছে কিন্তু এখনো ইসি নাম্বার হয়নি তারও সরলীকরণের জন্য তারও সরলীকরণের জন্য আমরা অনেক প্রস্তাব রেখেছি ভাই তুমি মিডিয়ার লোক সরলীকরণের জন্য সে প্রস্তাবটাও তারা গ্রহণ করেছে আমাদের সাথে আলোচনা করেছে দীর্ঘক্ষণ আমরা আলোচনা করেছি আমরা আমাদের দিক থেকে এর খারাপ দিক কি কি সেটাও বলেছি এবং তারাও বলেছে তবে একটা জিনিস আমাকে ভাবাচ্ছে এটা একদিনের পরিকল্পনা নয় রাজ্য সরকার এদিকে বলছেন যে আপনি ভয় পাবেন না আপনার আমাদের রাজ্যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হতে দেব না কিন্তু অকআপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হওয়া বা উমিদ পোর্টালে আপলোডের জন্য ট্রেনিং যাতে হয় তার কিন্তু অলরেডি করে ফেলেছিল আমরা জানি না তাহলে আমাদের আমাদের অবচরে আমাদের গোপনে সরকার আমাদেরকে কিভাবে ধ্বংসের দিকে আস্তে আস্তে ঠেলে নিয়ে যাচ্ছে সে বিষয়বস্তুটা বস্তুটা স্বল্প স্বল্প করে আমাদের নুরুদ্দিন সাহেব আর ইমতিয়াজ ভাই আপনাদেরকে স্বল্প স্বল্প করে জানাচ্ছেন বলে আমাদের এখানকার আজকের এই ডেপুটেশন কর্মকর্তা সমাপ্ত হবে এখন আমাদের বক্তব্য